ছোট ছেলে হওয়ার সাহস আছে কি এক ফোঁটা? তাই তো এমন বুড়ো হয়ে মরি। তিলে তিলে জমাই কেবল, জমাই এটা ওটা, পলে পলে বাক্স বোঝাই করি। কালকে দিনের ভাবনা এসে আজ দিনেরে মারলে ঠেসে, কাল তুলি ফের পরদিনের বোঝা। সাধের জিনিস ঘরে এনেই দেখি এনে ফল কিছু নেই, খোঁজের পরে আবার চলে খোঁজা। ভবিষ্যতের ভয়ে ভীত দেখতে না পাই পথ, তাকিয়ে থাকি পরশু দিনের পানে। ভবিষ্যৎ তো চিরকালই থাকবে ভবিষ্যৎ, ছুটি তবে মিলবে বা কোনখানে? বুদ্ধি দ্বীপের আলো জ্বালি, হাওয়ায় শিখা কাঁপছে খালি, হিসেব করে পা টিপে পথ হাঁটি। মন্ত্রণা দেয় কত জনা, সূক্ষ্ম বিচার বিবেচনা, পদে পদে হাজার খুঁটিনাটি। শিশু হবার ভরসা আবার জাগুক আমার প্রাণে, লাগুক হাওয়া নির্ভাবনার পালে। ভবিষ্যতের মুখোশখানা খসাবো এক টানে, দেখব তারেই বর্তমানের কালে। ছাদের কোণে পুকুর পাড়ে জানব নিত্য অজানারে, মিশিয়ে রবে অচেনা আর চেনা। জমিয়ে ধুলো সাজিয়ে ঢেলা, তৈরি হবে আমার খেলা, সুখ রবে মোর বিনামূল্যেই কেনা। বড় হবার দায় নিয়ে এই বড়র হাটে এসে নিত্য চলে ঠেলাঠেলির পালা। যাবার বেলায় বিশ্ব আমার বিকিয়ে দিয়ে শেষে শুধুই নেব ফাঁকা কথার ডালা। কোনটা সস্তা কোনটা দামি ওজন করতে গিয়ে আমি বেলা আমার বইয়ে দেব দ্রুত। সন্ধ্যা যখন আঁধার হবে হঠাৎ মনে লাগবে তবে কোনোটাই না হলো মনঃপুত। বাল্য দিয়ে যে জীবনের আরম্ভ হয় দিন, বাল্যে আবার হোক না তাহা সারা। জলে স্থলে সঙ্গ আবার পাক না বাঁধনহীন, ধুলায় ফিরে আসুক না পথহারা। সম্ভাবনার ডাঙা হতে অসম্ভবের উতল স্রোতে দিই না পারি স্বপন তরী নিয়ে।
আবার মনে বুঝি না এই বস্তু বলে কিছুই তো নেই, বিশ্ব গড়া যা খুশি তাই দিয়ে। প্রথম যেদিন এসেছিলেম নবীন পৃথ্বীতলে, রবির আলোয় জীবন মেলে দিয়ে, সে যেন কোন জগৎ জোড়া ছেলে খেলার ছলে, কোথা থেকে কেই বা জানে গিয়ে। শিশির যেমন রাতে রাতে কে যে তারে লুকিয়ে গাঁথে, ঝিল্লি বাজায় গোপন ঝিনি ঝিনি। ভোরবেলা যে চেয়ে দেখি আলোর সঙ্গে আলোর একই ইশারাতে চলছে চেনাচেনি। সেদিন মনে জেনেছিলেম নীল আকাশের পথে ছুটির হাওয়ায় ঘুর লাগালো বুঝি, যা কিছু সব চলেছে ওই ছেলে খেলার রথে, যে যার আপন দোসর খুঁজি খুঁজি। গাছে খেলা ফুল ভরানো, ফুলে খেলা ফল ধরানো, ফলের খেলা অঙ্কুরে অঙ্কুরে, স্থলের খেলা জলের কোলে, জলের খেলা হাওয়ার দোলে, হাওয়ার খেলা আপন বাঁশির সুরে। ছেলের সঙ্গে আছো তুমি নিত্য ছেলে মানুষ, নিয়ে তোমার মাল মশলার ঝুলি, আকাশেতে ওড়াও তোমার কত রকম ফানুস, মেঘে বোলাও রং বেরঙের তুলি। সেদিন আমি আপন মনে ফিরেছিলেম তোমার সনে, খেলেছিলেম হাত মিলিয়ে হাতে, ভাসিয়েছিলেম রাশি রাশি কথায় গাঁথা কান্না হাসি, তোমারই সব ভাসান খেলার সাথে। ঋতুর তরী বোঝাই করো রঙিন ফুলে ফুলে, কালের স্রোতে যায় তারা সব ভেসে, আবার তারা ঘাটে লাগে হাওয়ায় দুলে দুলে, এই ধরনীর কূলে কূলে এসে। মিলিয়েছিলেম বিশ্ব ডালায় তোমার ফুলে আমার মালায়, সাজিয়েছিলেম ঋতুর তরণীতে। আশা আমার আছে মনে বকুল কেয়া শিউলি সনে, ফিরে ফিরে আসবে ধরণীতে। সেদিন যখন গান গেয়েছি আপন মনে নিজে, বিনা কাজে দিন গিয়েছে চলে, তখন আমি চোখে তোমার হাসি দেখেছি যে, চিনেছিলে আমায় সাথী বলে। তোমার ধুলো তোমার আলো আমার মনে লাগতো ভালো, শুনেছিলেম উদাস করা বাঁশি, বুঝেছিলে সে ফাল্গুনে আমার সে গান শুনে শুনে তোমারও গান আমি ভালোবাসি।
দিন গেল, ওই মাঠে বাটে আঁধার নেমে পড়ল, এপার থেকে বিদায় মেলে যদি, তবে তোমার সন্ধে বেলার খেয়াতে পাল তোলো, পার হব এই হাটের ঘাটের নদী। আবার ওগো শিশুর সাথী, শিশুর ভুবন দাও তো পাতি, করব খেলা তোমায় আমায় একা, চেয়ে তোমার মুখের দিকে, তোমায় তোমার জগৎটিকে সহজ চোখে দেখব সহজ দেখা, তোমায় তোমার জগৎটিকে সহজ চোখে দেখব সহজ দেখা।